আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে গণিত নিয়ে নয়, আজকে তোমাদের মাঝে হাজির হয়েছি একটি কলমদানি বানানোর জন্য। কলমদানিটা বানাবো আজকে আমি কাগজের পাইপ দিয়ে। তোমরা ইচ্ছা করলে প্লাস্টিকের পাইপ দিয়ে বানাতে পারো। চলো দেখে আসি কি কিভাবে বানানো যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখো আমি কিভাবে কাগজের পাইপ দিয়ে কলমদানি তৈরি করছি। এই উপকরণ লাগবে একটা কাগজের পাইপ নিছি আমি, তোমরা ইচ্ছে করলে প্লাস্টিকের পাইপ নিয়েও তৈরি করতে পারো। তারপরে একটু হার্ডবোর্ড নিলাম, দুইটা হার্ডবোর্ড নিলাম, আর আমি ওই আর একটা কাঁচি নিলাম, আর এক গ্লোগান আছে এখানে, আর একটা পেপার, রঙিন পেপার আনলাম। দেখো এবার আমি ওই যে পিছনে অংশটা আমি কি করলাম, এই যে হার্ডবোর্ড থেকে একটু কেটে এদিকে লাগিয়ে দিয়ে আমি ওই গ্লোগান দিয়ে, এই যে গ্লোগান দিয়ে আমি এদিকে লাগিয়ে দিলাম চারপাশে। তারপরে আমি কি করব, যে কাজটা করবো এখন আমি একটু খেয়াল করো, এদিকে আমি একটা ইয়ে নিছি, ওই রঙিন কাগজ। ওই রঙিন কাগজটাকে আমি এমনভাবে আমি ধরবো, ধরো ঠিক এইভাবে যাতে লাগানো যায়, এইভাবে ধরবো। হ্যাঁ, এইভাবে আমি কেটে এটা সমান কেটে, লম্বা ছিল এটা কেটে আমি সমানভাবে রাখলাম। রাখার পর আমি কি করব, এখন আমি একটা কাজ করব, এই যে গামটা আমি একটু উঠাবো। এটা একটা প্লাস্টিক আছে, এই কাগজ আছে, এই কাগজটা উঠালেই এক ধরনের গাম বের হবে। দেখো কি সুন্দর হইতেছে, দেখছো কি সুন্দর। এখন আমি এমনভাবে এটা সেট করব, দেখো আমি ধরো প্রথমে এই যে সোজা আমি বসালাম, বসায়ে আস্তে ধীরে আস্তে ধীরে এভাবে আমি আস্তে আস্তে দেখো আস্তে আস্তে আমি ওইটা টান দিব আর আস্তে আস্তে লাগিয়ে আসবে। দেখো আস্তে আস্তে টান দিব আমি, দেখো আস্তে আস্তে আমি লাগাইতেছি। দেখো দেখো আস্তে আস্তে আমি এটা টান দিলাম, কাগজ সাদা কাগজ টান দিলাম, আর গাম দিই, গামের মধ্যে আস্তে আস্তে দেখো কিভাবে লাগতেছে। দেখো দেখো বাস আমি এটাকে লাগিয়ে দিয়েছি। এখন আমি একটু কাজ করব। কাজটা হলো একটু বড় হয়ে গেছে, এই বড়টাকে আমি কেচি দিয়ে একটু কাটিয়ে দিই।
বড়টাকে আমি একটু কেসি দিই, যেহেতু বড় হয়েছে বড়টা আমি একটু কেটে দিই। দেখো দেখো আমি এইটা দিয়ে একটু কেটে নিই, তাহলে সহজ হবে কাটতে, কাটাটা দিয়ে। দেখলা কি সুন্দর হয়ে গেল। এখন আমি এইদিকে এটাতে একটু কাটবো, একটু পর পর এদিকে কাটবো। আমি এটাকে এই দিকে লাগিয়ে দিলাম, ঘুরিয়ে দিকে লাগিয়ে দিলাম। তবে ভুলক্রমে আমার রাখার কথা ছিল ওইটা উপরেরটা, কিন্তু ভুলক্রম হয়ে গেছে নিচেরটা। যাই হোক, এখন তুমি দেখো আমি এটারে আর একটু এই কোনাটা একটু কেটে দেবো। এই দেখো, ঠিক আবার ওইদিকে এইটা একটু কেটে দেবো, একটু কোনাটা কেটে দেব, ব্যাস। তারপরে ধরো আবার কেটে দিলাম এদিকে। হুম, এখন আমি একটু আর আর করে কাটে দেব।
এখন আমি এটা এই যে দিলাম, ঢুকিয়ে দিলাম। এর কোনো কাটা উদ্দেশ্য হলো যাতে একটা উপরে না উঠে। কিন্তু আমার এখানে একটু ভুল হলো, ভুলটা যাতে আর পরবর্তী তোমরা যাতে না করো, একটু সাবধানে করে নিও। ভুলটা হলো এই এইরকম, আমার ইচ্ছা ছিল এই যে লম্বা অংশটা, এই যে উঁচু অংশটা দিব এদিক দিয়ে, এই অল্প অংশটা দিব ওইদিকে, এই জন্য এটা আমার একটা নতুন করে আবার কাটতে হবে। এখন আমি কি করিব, ঠিক আগের মতো আর একটু কাটিয়ে নিই। দেখো আগের মতো আমি একটু একটু, যেহেতু গোল এই জন্য আমি এটারে কাটি দিই। ধরো এই যে কাটলাম। দেখো প্রথমে আমি একটু এভাবে লাগিয়ে দিলাম প্রথমটা, পরেরটা কিন্তু এভাবে লাগালে চলবে না, একটু কেটে দিতে হবে কোনাটা। ধরো দিলাম কেটে, পরেরটা আবার কেটে দিলাম একটু কোনাটা, ধরো এটা লাগিয়ে দিলাম এভাবে। পরে আমি কি করলাম, আবার একটু কেটে দিলাম, লাগিয়ে পরে প্রচুর ঘাম, ধরো এই যে লেগে দিলাম। তারপরে কি হইতেছে, আবার এই যে লাগিয়ে দিলাম, এই যে লাগিয়ে দিলাম, এই যে এই যে লাগিয়ে দিলাম। কিন্তু এটা উপরে লাগালে কি হবে, একটু লাগিয়ে যাবে উপরে। দেখ তারপরে দিই একটু লাগিয়ে দিলে কি হয়, কিন্তু লাগবে না, একটু কাটিয়ে দিতে হবে, একটু কাটিয়ে দিই। হুম, এই তো দেখো কিন্তু এটা আমি কি করবো এখন একটু কাজে লাগিয়ে দিই, কাজে লাগিয়ে দিয়ে আমি ভিতর দিয়ে এটারে আমার লাগাইতে হলে এইভাবে লাগাতে হবে, গোল করে ভিতরের অংশটা ঢুকাতে হবে, আরো ছোট করে ঢুকাই, গোল করে ভিতরে। যেহেতু আমি উল্টা নিয়ে লাগিয়েছি আগে, এই জন্য আমার এই সমস্যাটা হচ্ছে। ব্যাস, একটু একটু লাগিয়ে দিই ব্যাস। তখন এখন আমি এটা কি করব, এটা মাপে দিয়ে মাপে আমি কেটে দিই। ধরো এতটুকু লাগতে পারে, ধরো ব্যাস কি হলো এটা। এখন আমি একটা এই ইয়ে থেকে একটা কেটে গেছিলাম, এটা উপরে দেওয়ার জন্য, দেখি যদি দেওয়া যায় কিনা, তাহলে আমার অংশটা দুই ভাগে ভাগ হবে, নিচ দিকে যাবে না, এই যে অংশটা দেওয়াতে নিচ দিকে যাবে না, এটা দেওয়াতে ভালো হলো, কারণ এটা এটা নিচ দিকে যাবে না। ব্যাস কি সুন্দর। না আমাদের কি হলো, একটা কলমদানি হয়ে গেল। আমরা ইচ্ছা করলে এখন আমি কি করতে পারি, দেখো আমি ইচ্ছে বড়গুলো এক সাইডে রাখতে পারি, হ্যাঁ তারপরে ওইটা রাখতে পারি এক সাইডে, আর এক সাইডে আমি সবটি কলম রাখতে পারি। দেখো ব্যাস, কি হয়ে গেল একটি কলমদানি। আশা করি তোমাদের ভালো লাগছে। তোমরাও ইচ্ছা করলে প্লাস্টিকের পাইপ দিয়ে তোমরা এবার বানাতে পারো। ধন্যবাদ আমার ওই ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাবো, তোমরা আমাদের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।